জাভাস্ক্রিপ্টের সর্বশেষ টিউটোরিয়ালে যেটা আমরা দেখাবো সেটা হচ্ছে ফাংশন। পরবর্তীতে আমরা অ্যাডভান্স লেভেলে যে কাজগুলো শিখব সেগুলো আমরা আস্তে আস্তে শিখব। এই জাভাস্ক্রিপ্টের এই পর্বটা শেষ করেই আমরা পিএইচপিতে পা রাখবো, বাট এ পর্যন্ত আমরা একটু আমাদের এই ভিডিও সিরিজটাকে ইস্তফা দিব। পরবর্তীতে আমরা যখন কাজের পরিধি বাড়াবো বা প্রজেক্ট তৈরি করব তখন আমরা দেখাবো কিভাবে জাভাস্ক্রিপ্টগুলোর আরও অ্যাডভান্স লেভেলগুলো শিখতে পারা যায়। তো কথা না বাড়িয়ে আমরা দেখাই। তো জাভাস্ক্রিপ্টের কিছু জিনিস আছে যেটাকে বলা হয় ফাংশন কল। ওকে, আচ্ছা, ফাংশনটা একমাত্র কীরকম হইতে পারে সেটা মূলত তোমাকে বোঝাই দেই। দেখো, প্রথমেই আমাকে এখানে লিখতে হবে ফাংশন। ফাংশন লেখার পরে ফাংশনে একটা নাম লিখব, যে কোনো একটা নাম, ডেমো নেম দিলাম। দেওয়ার পরে এখানে একটা কোটেশন দিলাম। কোটেশনের ভিতরে এখানে আমাকে প্যারামিটার দিতে হবে। প্যারামিটারটা কি? যেমন আমি চাচ্ছি এ এবং বি, এই দুইটা প্যারামিটার দিলাম। দেন এখানে কি দিলাম বলো তো? সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার পরে আমি এখানে চাচ্ছি কি, আমি এখানে রিটার্ন চাচ্ছি এ যোগ এ যোগ বি হবে এটা। এখন আমি এখানে ডকুমেন্ট ডট রাইটে এসে আমি লিখব এখানে 4, 5, দেন এখানে আমি সেমিকোলন দেব। এখানে দেখো 45 হয়ে গেছে। কি হয়ে গেছে বলো তো? 45 হয়ে গেছে। আসলে আমরা এখানে কি দেখাইছি? যোগ, 4 এবং 5 হবে যোগ, কিন্তু এখানে 45 যে হইল, অ্যাকচুয়ালি 45 হওয়ার কথা, তাহলে এখানে কেন এটা হইল সেটাও কিন্তু আমাদের জানা দরকার, তাই না? আচ্ছা, তো এইটা জানতে হইলে বা বুঝতে হইলে সে জিনিসটা নিয়েই আমরা একটু খেলামেলা করব। সে জিনিসটাকে আমরা এখন দেখি প্যারামিটারে। ওকে, ফাংশনের প্যারামিটার। ওকে, আচ্ছা, তো এই জিনিসটাই আমরা এখন বুঝে যাব। তো কীরকম সেটা নিয়ে আলোচনা করছি। তাহলে বিষয়টা কীরকম, সবার আগে লেট দিয়ে আমাদের যে কোনো একটা প্রপার্টি দিব, দেন এখানে আমরা এখানে নাম দেব। নাম দেওয়ার পর এটার ভিতরে একটা আর্গুমেন্ট অর্থাৎ একটা শর্ত জুড়ে দিব, মানে কি কি দিতেছে, 4 এবং 3। ওকে, এটা কি হয়েছে, এখানে কি বলছো, ফাংশনে বলছে এটা তোমার এবি যোগ হবে। এখানে যদি আমি গুণ দেই দেখো তো কি হয়, 4 3 4 12 হয়, তাই না? এখানে আমি যা চালাবো তাই হবে, আর এখানে যা শো করাবো। ওকে, এই হচ্ছে বিষয়টা। এখন এখানে যদি আমি 10 দিই, দেখো কি হয়ে যাচ্ছে। এই জিনিসগুলো মূলত ফাংশনের কাজ। তো ফাংশন আরও ভেরিয়েবল বাড়ানো যায়। তুমি যদি এখানে কমা দিয়ে 5 দাও, তাহলে দেখো এটা হচ্ছে না, কিন্তু এখানে কি করতে হবে, এটাকে তুমি কমা দিয়ে সি দাও। এখন দেখো ঠিক হয়েছে না, এখন ঠিক হয় নাই। এখন তোমাকে তারা প্লাস দিয়ে বললো সি দাও, তাহলে তিনটা তারা যোগ করে দেবে, দেখছো? অর্থাৎ তুমি যেইভাবে চাও সেভাবে সেটা বাইপাস করে এখানে শো করাবে। মূলত এইটা হচ্ছে ফাংশনের কাজ। ফাংশনের আরও বিশদ আলোচনা আছে, আমরা অল্পতে এটাকে সেরে ফেললাম। আমরা যখন তোমার পিএইচপিতে কাজ শিখব তখন ইনশাল্লাহ ফাংশন নিয়ে আরও ভালো আলোচনা হবে। তো তোমরা বেসিক যেই জাভাস্ক্রিপ্টের টিউটোরিয়াল ছিল সেটা একটু দেখে নিও, দেন আমরা আমাদের পিএইচপিতে ইন ডিটেলসে আলোচনা করব। Thank you so much.